হইব কিনা তা জানি না, তারপরও কিছু কথা শেয়ার করি। যেমন আপনাদের ভাবি আজকে একটা ভিডিওর সাথে কী কারণে কথা বলে নাই, কি এটা ধরেন হয়তো আবার আর মেয়ের আছে, এর আছে, এবং যে হোক যার মাধ্যমে শুনতে পারে, হয়তো দুইটা খাট, দুইটা খাটের একটা খাট কিন্তু রাইখা যেতে পারতো। ঘরটা তো খালি, পুরা খালি। আর বাড়িতে ধরেন এক সময় বাড়িতে যেমন বেড়াতে যায়, এই বাড়িতে তো সে এক সময় বেড়াতে আইব। তা চিন্তা করা উচিত ছিল যে আমি একটা জিনিস, একটা খাট চিন্তা ভাবনা করছি আমি কিছু মাল সামানা কিনুম কি না হয়তো আবার। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম আরেকটা ভিডিও। ভিডিও শুরুর আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা না করছেন যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। আর বিশেষ করে আজকে আসলাম কিছু কথা বলার জন্য। কথাগুলা হয়তো বলা ঠিক হইব কি না তা জানি না, তারপরও কিছু কথা শেয়ার করি। যেমন আপনাদের ভাবি আজকে একটা ভিডিও দিছে, যেমন মা আজকে সকালে সে মিম মিম তো জানেন মিম অসুস্থ। তাছাড়া আমি গতকালকে বলছিলাম যে মায়ের নিয়ে আমি যাবো, তারপর আমি দেখ মা একাই গেছে। মার একদিন পরে যাওয়ার কথা ছিল, তারপরও বলো যে না আমি কালকে আজকেই যাবো, ঠিক আছে। তাই গেছে, ভালো হয়েছে, কিন্তু আমিও খুশি হয়েছি। আর জানেনই তো মার মন, হয়তো মায়ে তার আপনার আপনাদের ভাবির সাথে কী কারণে কথা বলে নাই কি এটা হয়তো মার জানি না মায়ে কী কারণে বলে নাই, কিন্তু আমি তো এগুলো হয়তো তারা বলি নাই যে তুমি তোমার বউর সাথে কথা বলো না তা। কিন্তু একটা জিনিস কি, আপনাদের যারা যারা আমাদের এইভাবে ভিডিও দেখেন আর যেভাবে কমেন্ট করে হয়তো বাজে কিছু মানুষ আছে বাজে কমেন্ট করে কথাবার্তা বলে, এগুলা মায় হয়তো মার কাছে ধরেন হয়তো আবার আর মেয়ের আছে, এর আছে, এবং যে হোক যার মাধ্যমে শুনতে পারে হয়তো খুকি বলে যে কমেন্টে এবং কথাবার্তা বলে। তা এইগুলা যখন মায়ের শোনে তার মার মনে কষ্ট লাগে। যেমন এর আগের বার এইবার এইবার থেকে মানে এবার তো আপনার ভাবি মানে সমস্ত ঘরটা খালি করে সমস্ত কিছু নিয়েই তার আসবাবপত্র ছিল নিয়ে গেছে, কিন্তু আমারও আমারও কিছু ছিল আমার জন্য। যেহেতু আমি এই জায়গায় যেহেতু থাকবো, সে জানে সে যাইতেছে গা, তার কিন্তু দোনোটা খাট, দুইটা খাট, দুইটা খাটের একটা খাট কিন্তু রাইখা যেতে পারতো সে আমার ব্যবহার করার জন্য, সে এইটাও রাখে নাই। কী কারণে রাখে নাই, সে নিয়ে গেছে মনে করছে হয়তো আমি তার সাথে যাইব, হয়তো যাবো গা, এই কারণে হয়তো এরকম চিন্তা ভাবনা করে হয়তো নেয় নেয় নাই, নিয়ে গেছে খাটটা। আর আমার জন্য সে যদি এই বাস বাড়িতে যদি ঘরটা তো খালি, পুরা খালি, আর বাড়িতে ধরেন এক সময় যে কোনো কাজে একটা অনুষ্ঠান করলে যে কোনো ব্যাপারে ভালো মন্দ সুবিধা, সে তো একদিন সে বাপের বাড়িতে যেমন বেড়াতে যায়, এই বাড়িতে তো সে এক সময় বেড়াতে আইব। তা চিন্তা করা উচিত ছিল যে আমি একটা জিনিস একটা খাট রেখা যায়, সে আইসা অহন ধরেন যে কোনো একটা কারণবশত যে আসলো বাড়িতে, ঠিক আছে, বাড়িতে আইসা সে কার ঘরে ঘুমাইব, সে এই ঘরেই তো ঘুমাইতো, তো এই ঘরে একটা তার স্থানে একটা দরকার ছিল। যাক দেখি আমি আমার আমি চিন্তা ভাবনা করছি আমি কিছু মাল সামানা কিনুম, কিনা হয়তো আবার এইগুলা যতটুকু পারি আস্তে আস্তে কিনা হয়তো গুছাইতে হইব। কারণ আর আমি চিন্তা করছি দু একদিনের মধ্যে ঢাকা হয়তো যাওয়ার চিন্তা ভাবনা আছে। ঢাকা দেখি, ঢাকা একটা যে কোনো জব হোক যাই হোক যদি পাই অবশ্যই ঢাকা আগে দেখি, ব্যবসা বাণিজ্য হোক যেটাই হোক, যে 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 জিনিসই পাই যে ওরকম হয় অবশ্যই ঢাকা যাওয়ার পরে বুঝতে পারুন। তাই যাক, আমি এই কথাগুলো শেয়ার করার কারণ সে আজকে যে কথা বলছে তার ভিডিওতে যে মায় তার সাথে কথা বলে নাই, কথা বলার না বলার অনেক কারণ আছে। অনেক কারণ বলতে সে এভাবে যে গেল গা বাইর থেকে, ঠিক আছে, সে কারো মনে মনে খুশি করে কারো মনে খুশি করে সে যায় নাই, সে সবার মন বেজার করে গেছে। আর বিশেষ করে সে তো গেছে তার হয়তো আমি তার কষ্ট দিছি, হয়তো আমার কারণে, হয়তো আমার ব্যবহারের কারণে, আমার চলাচলের কারণে, ঠিক আছে, আমার সমস্ত কিছু আমার ধরেন আমার সমস্যার কারণে সে গেছে। কিন্তু ধরেন এখন এলাকার যে মানুষগুলা, ঠিক আছে, হয়তো যারা এলাকায় দেশ দেশ গ্রামে থাকে না তারা হয়তো বুঝতে পারবে না, যারা শহরে থাকে সবসময় শহরে বড় হয়েছে তারা হয়তো এগুলো জানে না, আর এগুলো চিন্তা ভাবনা কখনো করে না। হয়তো এটা হলো যার যার একটা পার্সোনাল ব্যাপারে দাঁড়ায় শহরের ব্যাপারে। আর গ্রামের ব্যাপারে হলো গ্রামে ধরেন অনেক মানুষ, একটা মানুষ কিছু করলে, একটা মানুষ দুর্ঘটনা করলে অনেক মানুষ জানতে পারে, জানে সে আমাদের বাড়ি থেকে এইভাবে গেছে, অনেক মানুষ দেখছে, দেখে অনেক কিছু আমার মায়ের বলছে, ঠিক আছে, তোমার বউ এইভাবে এইভাবে টুমটাম নিয়ে সব কিছু নিয়ে যাওয়ার কারণ কি, তা তোমার পোলার সাথে কি হয়েছে, তোমার পোলায় এরকম করে কা, তাই মার মায়ের অনেকে অনেক কথা বলে, তার মেয়েরা বলে, তাই তার তার একটা মানে একটা কষ্টের একটা মানে ভেতরে একটা কষ্ট জমে গেছে, ঠিক আছে, যে ছেলের বউ সবাই চায় ছেলের বউ হয়তো বাইকে থাকলে মানুষের ছেলের বউর সাথে হয়তো একসাথে থাকে, একসাথে খায়, কিন্তু তা না হলেও ধরেন আমরা দুইটা ভাই, আমাদের যেহেতু ছোটো ভাই, ছোটো ভাই সেপারেট জানেনই, সে আলাদা খায়। আর ইদানিং প্রায় অনেক দিন হয়ে গেছে গা মার সাথে একসাথেই, যত বিল্ডিংয়ের কাজের থেকে শুরু করে মার সাথে কিন্তু মায়ের আর ছোটো ভাই একসাথে মিলাই খুকির সাথে মিলে দিলে খাওয়া দাওয়া করে বা আব্বাই মায়। আর আমাদের আগে যখন আমাদের আলাদা করে দিল আমাদের দুই ভাইরে, তখন একটা কথা ছিল যে ছোটো ভাই পাঁচ হাজার টাকা দেবো, আমি পাঁচ হাজার টাকা দেবো, মা বাপে তারা আমাদের দুই ভাইয়ের সাথে খাইব না, দুই ভাই এক ভাইয়ের সাথে খাইব না। কারণ আমি বলছিলাম যে মায়ের যে তুমি যে করো কারোর সাথে একসাথে খাও, ঠিক আছে। কারণ যেহেতু খুকি যেহেতু আলাদা হয়ে গেছে গা, আমাকে তো খুকির সাথে খাইলেও সমস্যা নেই, আর আমার সাথে খাইলেও খাইলেও সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে আপনাদের ভাবির যেই আমার সাথে না খাওয়ার একটা কারণ এটাই যে আপনাদের ভাবির কিছু গাফলাতি আছে। গাফলাতি বলতে সে ধরেন ওই মানে অতিরিক্ত ধরেন যদি বাপের বাড়িতে যায়, তার আজকে ধরেন সংসার যদি একটা বড় হয়, আর সে যদি তার সংসার ভালায় যদি তার বাপের বাড়িতে থাকে, আবার আমাদের বেবি হওয়ার টাইম দেয়, ঠিক আছে। তো এই অনেক কিছু চিন্তা ভাবনা, আমার মায়ের মার চিন্তা ভাবনা যে আমার মানে কার সাথে খাইলে কার সাথে থাকলে সেও বোঝে যে কার সাথে খাইলে আমি হয়তো ওরকম একটু সেভ হইব। সে বলতে পারে না, হয়তো তার তো বয়স হয়ে গেছে গা, ওরকমভাবে কাম কাজ করতে কষ্ট হয়, তারপর ওদের অনেক কাজ করতে হয়, তার ফ্যামিলি বড় যেহেতু এই সবাই নিয়ে একসাথে থাকতে গেলে। আর আপনাদের ভাবি হয়তো বেবি হওয়ার কারণে তাদের বাড়িতে বেশি রয়েছে, আবার খুকির সাথে একসাথে বিল্ডিংয়ের কাম কাজ করণে তো একসাথে যেহেতু খাওয়া দাওয়া করে, তো আমি দেখলাম যে না ভালোই একসাথে সুন্দর একটা ইয়ে হয়েছে, যে জিনিসটা আমি কইয়া পারি নাই, যেহেতু হাত দেওয়া হয়েছে এটাই ভালো হয়েছে। আর আমার আর আমি যে তারে এভাবেই করুন, মারে যে বলুন যে মা তুমি আমার সাথে খাও, আমার সাথে থাকো, ঠিক আছে, আমি বলতে পারুম, ঠিক আছে। কিন্তু আমি যা যারে নিয়ে সাহস করে বলুম, সে যদি ওইভাবে যদি সে যদি গ্রহণ না করে তাহলে তো আমার দ্বারা সম্ভব না, ঠিক আছে। এই কারণে সে আগেও বলছে যে সে এলাকা এই জায়গায় থাকবে না, তার এই জায়গায় ভালো লাগে না, ঠিক আছে, যা আমি দেশে আসার পরে থেকেই, ঠিক আছে, সে ভাড়া থাকতে চায়। আরেকবারও বাসা ভাড়া করে আসে মাল সামানা নিতে পারে নাই। আমি তখন বলছিলাম যে তোমার গার্জিয়ান নিয়ে আসো, গার্জিয়ান নিয়ে আসলে মাল সামানা নিয়ে যাও। এই কথা বলার কারণে অনেক কথা বলছে আমার মায়ের, অনেক ভিউয়ার্সরা হয়তো কমেন্ট করে অনেক খারাপ কথা বলছে। তো এগুলো মার মনে অনেক কষ্ট দেওয়া, সব কিছু মিলেই হয়তো মায়ের আজকে মিম্মির বাসায় গেছে, এই কারণে হয়তো কথাবার্তা বলে নাই, ঠিক আছে। আর মায়ের আমার সাথে বলছে যে দেখ তুই এভাবে না থাইকা, ঠিক আছে, মানে আছে না যে এভাবে তুই না থাইকা তুই কর, তোর ছেলে সন্তানের কাছে তুই যা, আর দরকার হলে তুই ঢাকা থাক, ঢাকা দেয়া কাম কাজ কর, ঠিক আছে। বাড়িতে থাকলে হয়তো আজকে একদিন দুই দিন তিন দিন তোর তোর দিকে তাকালে মা মার সত্য কথা, মা অনেক কান্নাকাটি করে, দেখি সে অনেক বেজার হয়ে থাকে, মুখ চোখ কালা করে থাকে, ঠিক আছে, তাই সে টেনশন করে, ঠিক আছে। তা বিভিন্ন কিছু নিয়ে মানে মানুষের একটা কথা বললে ওই কথাগুলো যদি সে শুনলে তার মনে মার ইটা অন্যরকম, ঠিক আছে। মায়ের পারে না কারোর সাথে রাগ করে কথা কইতে, উঁচু গলায় কথা কইতে পারে না। আর এটাই বলছেন, আমি আপনাদের অনেক কিছু বুঝাইতে যাই হয়তো বুঝাইতে পারি না, কারণ এইগুলো বুঝাইতে গেলে নিজের কাছে অনেক নিজের কাছে লজ্জা লাগে। আর ওই লজ্জাটা বলছেন আমি কখনো চিন্তা করি নাই যে আমার এইভাবে আমার সমাজে আমার এত হেয় হইতে হইব, আমার সমাজের চোখে মানুষের কাছে খারাপ হইতে হইব। খারাপ বলতে ধরেন অনেকে, আমি এখন কিন্তু বাড়িতেই বেশিরভাগ সময় বাড়িতেই সময় দিই, রাস্তাঘাটে একটু কম যাই, গেল হয়তো একটু বৈশা হয়তো কেউ জিজ্ঞাসা করে কিরে কেমন আছিস, ভালো আছিস নাকি, এই একটু কথাবার্তা বলে আসি। মানে আগে যে একটু আড্ডা উড্ডা বা একটা কথাবার্তা বলতাম একজনের সাথে সময় দিতাম, এগুলো হয়তো দেই না। আর এগুলো না দেওয়ার কারণেই, ঠিক আছে, যে মানে নিজের কাছে কেমন জানি অনেক ছোটো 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 মনে হয়। সব কিছু মিলাই এখন জায়গা আপনারা দোয়া করবেন আমাদের জন্য, জানি ভালো থাকতে পারি। আর আপনাদের ভাবি সে মনে হয় না আর সে এই বাড়িতে আসবে, ঠিক আছে, যত কিছু বলি, ঠিক আছে। কে
এই সাহেব ভাই কোন করে
কাকায় তো ইয়ে নাই, কাকি আছে ওই এই যে এইটাই মার মার এটা শুয়ে দিছে, দরজা থাপা দিলে।
তোর কাকি কই?
যাই হোক, আমি অনেক কথা বললাম, যদি আপনারা হয়তো জানেন না কোন কীভাবে নেবেন, কীভাবে আপনারা হয়তো জানেন। আর আজকে মা যাওয়ানে, ঠিক আছে, হয়তো সাপায় থাকলে হয়তো মা সাপায়তের কথা আমার কয়েকবার বলছে, সাপায়তের কথা মনে পড়ে, ঠিক আছে। তার তো নাতি নাত, তার তো দেখতে মন চায়, তার খারাপ লাগে। আর যাই হোক, যদি সবাই যায় থাকে তো দেখছি, তো মায়ের মনে হয় কালকা হয়তো না আস, কালকা আসতে পারি কইতে পারি না, যদি মায়া আসে তাহলে আমি হয়তো ঢাকা যাওয়ার চিন্তা ভাবনা করুন, ঠিক আছে। যদি যাই অবশ্যই শেয়ার করুন, আমাদের আমার পাশে থাকবেন। বিশেষ করে কাপড় চোপড়গুলো অনেক অনেকগুলো কাপড় চোপড় একটু ময়লা হয়ে গেছে, মানে আমি এই কাপড় চোপড়গুলো তো কোনো কখনো দেশে এসে আমি কখনো মানে কাপড় চোপড় আমার আমি পরিষ্কার করি না, আমার ভাবি করছে। তাই মালয়েশিয়া থাকতে বাইরে থাকতে নিজেরটা নিজে সব করতাম। তো কালকা কিছু কাপড় চোপড় গুছাইয়া রাখবো, গুছাই রেখে হয়তো দিয়ে পরিষ্কার করবো। আর কী কী নিয়ে যাওয়া, ঢাকা গেলে হয়তো কিছু কাপড় চোপড় নিয়ে যাবো। দেখ, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।